এখানে প্রত্যেকবার দেখুন, এটা আমাদের কাছে একটা সেবা, মানে আমাদের খুব ভালো লাগে যে নরনারায়ণ সেবা। গ্রাম থেকে কোলে করে বাচ্চা, মা, তার হাজবেন্ড, তার ছেলেকে নিয়ে এই যে আবেগ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে, সামান্য থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করেছি। কালকে সকালবেলা খিচুড়ি খাইয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে পৌঁছে দেব। এটা আজকে থেকে না, বহু বছর থেকে আমরা করে আসছি। এটা আমাদের কাছে খুব ভালো লাগে, এটা বড় প্রাপ্তি। মানে গ্রামের মানুষ এত মমতা বন্দ্যোপাধ্যায়কে সারা বাংলায়, আমার মনে হয় আজ থেকে তিরিশ বছর আগে এবং তিরিশ বছর পরেও এই ম্যানক্রেজ আর কারো হবে না, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
কত মানুষ আশা করছেন আপনার এখানে?
প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার মানুষ আমাদের এই শ্যাম গার্ডেন শ্রীরাম বাটিকায় থাকবে।
কি খাওয়ানো হচ্ছে দাদা?
আজকে একটু ডিমের ঝোল ভাত আর কালকে সকালবেলা খিচুড়ি খাইয়ে আমরা সমস্ত মানুষকে,
এই এখন অবধি কত লোক এসেছে?
এখনো পর্যন্ত প্রায় চার পাঁচশো লোক এসছে। ঠিক আছে।